নমস্কার বন্ধুরা, আজকে যে রান্নাটা শেয়ার করছি তার আগেই তোমাদেরকে বলে নিই, তেলটাতে কিন্তু আগে আমি এক নিয়ারে মাছের বড়া করেছিলাম, তার জন্য তেলটা একটু বেশি হয়ে গেছে। এই তেলেতেই আমি হ্যাঁ একটুখানি সর্ষের তেল মিশিয়ে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো আজকে রান্না করার ইচ্ছাই ছিল না, আজকে ভেবেছিলাম যে ডিম রান্না করবো আর একটা যা হোক কিছু তরকারি করে নেবো। তো তারপরে চিংড়ি মাছ আনার পর মনে হলো যে না, বাড়িতে একটু পেঁপে ছিল, তোজোকে অনেকদিন পেঁপে খাওয়ানো হয়নি, পেঁপে দিয়ে আলু দিয়ে কিছু একটা করে দিই। তো এই দেখো পেঁপেগুলোকে আলুগুলোকে হালকা সেদ্ধ করে রেখেছি, ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে আছে। আর এদিকে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরে। তো এদিকে চিংড়ি মাছটাও হালকা করে ভেজে তুলে রাখলাম। আর এবার তেলের মধ্যে পেঁপে আর আলুগুলোকে মোটামুটি ভেজে নেবো বেশ কিছুক্ষণ। ভেজে নেওয়ার পর আর এদিকে কেটে রেখেছিলাম ঝিঙে। ঝিঙে তো আলাদা করে সেদ্ধ করতে হয় না, ঝিঙে নরম, তো ঝিঙেও দিয়ে দিয়েছি। দিয়ে ভাজা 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 করবো। আর এর মধ্যে মশলা আমি কোনো বাটা মশলাই দিইনি, পুরোটাই আমি গুঁড়ো মশলা দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে ছিল একটু জিরে, একটু নুন আর হলুদ। তো দিয়ে এটাকে বেশ অনেকক্ষণ ধরে কষিয়েছিলাম। আর সামান্য একটু টমেটো বাটা আমার মানে আগের রান্নাটাই দিয়েছিলাম ডিমের ঝোলে, তাই জন্য সব টমেটো বাটাটা ছিল, তাই একটু টমেটো বাটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। করে নিয়ে যেইটুকু এটা সেদ্ধ ছিল, শুধু কষাতেই হবে, আর সেদ্ধটা তো ধরো হয়ে গিয়েছিলো মোটামুটি, তো আবার চাপা দিয়ে রেখেছিলাম তাও। তো পাঁচ মিনিট পর চাপা খোলার চাপা খোলার পর একটুখানি নাড়াচাড়া করে যে ভাজা চিংড়ি মাছগুলো রেখে দিয়েছিলাম সেই চিংড়ি মাছগুলোকে এতে দেবো। দিয়েও আবার আবার বেশ কিছুক্ষণ ধরে নেড়ে এবার একটুখানি জল দেবো, কারণ এটা তো ঝোল করবো না, এটা একটু মাখা মাখা তরকারি হবে। তো বেশ কিছুটার মতন আমি জল দিয়ে দিয়েছি, কারণ এটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ ছিল, আর বেশ কিছুটা সেদ্ধ হতে টাইম লাগবে। পেঁপে তো সেদ্ধ হতে টাইম লাগে তোমরা জানোই, তো তার জন্যই এইটুখানি জল দিয়ে আমি আবার বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছি। তো সবজি থাকলে আর চিংড়ি মাছ থাকলে যে কোনো সবজিতে দিলেই খুব ভালো টেস্ট হয়। তো পেঁপে তো অনেক সময় আমরা খেতেই চাই না, তো পেঁপে রান্না না চিংড়ি মাছ দিয়ে করলে খুব ভালো লাগে খেতে। যে কোনো রান্নার সঙ্গে চিংড়ি মাছ দিলে ভালো লাগে, কিন্তু পেঁপেতে দিলে না একটা আলাদা দারুণ টেস্ট লাগে। আর এই চিংড়ি মাছ যদি আমি সবজি দিয়ে করি তাহলে কোনো বাটা মশলাই আমি দিই না, তো এটাতেও তাই কোনো বাটা মশলা আমি না দিয়েই করলাম। তো দেখো হয়েই গেছে, এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ব্যাস জলটাও শুকিয়ে গেছে আর মাখা মাখা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেবো। খুব সাধারণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।